টপিকর্ট ক্রীম, এটার গ্রুপ হচ্ছে হাইড্রোকর্টিসন অ্যাসিটেট বিপি ওয়ান পারসেন্ট। এটি হচ্ছে স্কয়ার কোম্পানির। এটা শুধু ত্বকের ব্যবহার করার জন্য। ওষুধটির কী কাজ? ওষুধটা আমরা যে জন্য ব্যবহার করব, ত্বকের জ্বালাপোড়া, চুলকানি এবং লাল হয়ে যাওয়া, তাছাড়া পোকামাকড়ের কামড়, মৃদু পোড়া, সানবার্ন এবং টপিকট ক্রিমটি আপনার যে কোনো ধরনের সমস্যা, অ্যাজমা জাতীয় সমস্যা সব ক্ষেত্রেই আপনি ব্যবহার করতে পারবেন। যেহেতু এটি স্কয়ার কোম্পানির, আপনি নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। দাম মাত্র পঁচাত্তর টাকা এবং অনেক সুন্দর কাজ করে। তবে আপনার শরীরে যদি কোনো ছত্রাক জাতীয় সমস্যা থাকে, ত্বকের আলসার, এইসব জাতীয় সমস্যা থাকলে পরে আপনি এটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। এই ক্রিমটি সবাই ব্যবহার করতে পারবে, কিন্তু গর্ভাবস্থায় ও স্তন্যদানকাল কালের সময় অতিমাত্রায় ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, তবে যদি সমস্যা মনে হয় তাহলে ব্যবহার বন্ধ করে দিতে হবে। তারপর আপনি ডাক্তারের পরামর্শ নিতে পারেন।